20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেয়াল থেকে কত দূর সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? আমাদেরকে বলা হচ্ছে 20 মিটার একটি লম্বা মই আছে, এই মইটি দেয়ালের সাথে, দেয়াল থাকে ভূমির উপর লম্ব খাড়াখাড়িভাবে, ওই দেয়ালের সাথে খাড়াখাড়িভাবে আছে এই মইটি। বলা হচ্ছে মইটির গোড়া মাটির সাথে যেই অংশটুকু আছে ওই অংশটুকু দেয়াল থেকে কতটুকু সরালে উপরের প্রান্ত বলতে মইটা 20 মিটার লম্বা, এই 20 মিটার থেকে 4 মিটার নিচে নেমে আসবে বা নিচে নামবে কতটুকু সরালে। আমরা যদি মইটি আঁকি, এই দেয়ালের সাথে মইটি যদি অঙ্কন করি এরকম, এই একটি মই 20 মিটার লম্বা, আমরা ধরি এটাকে এ, এটাকে সি, এই মই এ থেকে সি পর্যন্ত থেকে 20 মিটার্স। তাহলে এই মইটাকে বলা হয়েছে যে এই দেয়ালের সাথে খাড়াভাবে আছে লম্বালম্বিভাবে। তাহলে এখানে আমরা মইটি লম্বালম্বি এঁকেছি, এই আমরা যদি ভূমির সাথে হিসেব করি ভার্টিক্যালি আছে লম্বভাবে, তাহলে বলা হয়েছে যে এই সি বিন্দু দেয়াল থেকে কতটুকু সরালে, আমরা এদিকেও সরাতে পারি বা এদিকেও সরাতে পারি, বা আমরা যদি এই দিকে সরাই বাম দিকে, তাহলে এ কতটুকু সরালে, আমরা ধরি এই অংশটুকু সরালে, অর্থাৎ এই সি থেকে এই ডি পর্যন্ত নিলে, এই মইটি 4 মিটার নামবে। এই ডি পর্যন্ত নিলে মইটির এই এতটুকু, এই এখান থেকে এই মোট 20 মিটার লম্বা মইটি এখান থেকে এই 4 মিটার নামবে। এই অংশটুকু দিলে আমরা 4 মিটার, এই অংশটুকু হচ্ছে কি বি, এটা যদি বি ধরি তাহলে এই বি পর্যন্ত নামবে, তাহলে এই এ বি হচ্ছে কি 4 মিটার নামবে। তাহলে এই বিডি যোগ করে, এই বিডি যোগ করে, তাহলে এই বিডি হচ্ছে মইটা, তাহলে মইটার উচ্চতা ছিল 20 মিটার, তাহলে আমরা 20 মিটার্স লিখতে পারি, এটা 20 মিটার্স। আর ওই হিসেবে বিসি আসে এই 20 মিটার থেকে 4 মিটার গেলে এখানে 16 মিটার্স আসে এটা, তাহলে 16 মিটার। আমাদেরকে বের করতে বলা হয়েছে যে এই ডিসি অংশটুকু কতটুকু, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এইটা যদি হয় সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তাহলে এই ডিবি হবে অতিভুজ, এই ডিবি হবে অতিভুজ। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারবো অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি মইয়ের দৈর্ঘ্য, মই এর দৈর্ঘ্য হচ্ছে এখানে 20 মিটার বা এসি, এটা বলতে পারি এই বিডি ইকুয়ালস টু হচ্ছে কি 20 মিটার এটা। আবার এবং এই এ বিসি ইকুয়ালস টু আমরা লিখতে পারি A BC equals to 16 R A B equals to হচ্ছে কি 4 মিটার, এবং এই এবং এ বি ইকুয়ালস টু হচ্ছে কি 4 মিটার। তাহলে সুতরাং আমরা এই বিসি ইকুয়ালস টু লিখতে পারি, সুতরাং এই বিসি ইকুয়ালস টু আসে এসি মাইনাস এই এসি মাইনাস এ বি, এই অংশটুকু সমান যদি আমরা বের করি বিসি অংশটুকু সমান, তাহলে এই এসি সম্পূর্ণটা থেকে এই সম্পূর্ণটা থেকে মাইনাস এ বি, এ বি বিয়োগ করলে আমরা কি পাবো, এই বিসি পাওয়া যাবে, বা এই এসি ইকুয়ালস হচ্ছে কি 20 মাইনাস এ বি, এ বি সমান হচ্ছে কি 4, আমরা আগে লিখেছি 4, এটা এত মিটার সমান আছে 16 মিটার, এটা পাই। তাহলে এখন আমরা যদি এই অতিভুজের বর্গ সমান অপর দুইবার বর্গের সমষ্টি লিখতে পারি পিথাগোরাস উপপাদ্য অনুসারে, তাহলে আমরা এখন যদি লিখি, এখন আমরা লিখতে পারি এই BD square equals to লিখতে পারি এই BC square plus এই ডিসি স্কোয়ার। আমাদেরকে এই ডিসির মানটা বের করতে হবে। ডিসি এই সি থেকে ডি কতটুকু সরালে ময়ের উপরের প্রান্তটা 4 মিটার নামবে, এটা আমাদেরকে বলা হয়েছে। তাহলে এই ডিসি ডি স্কোয়ার এটা সমান আমরা পাই এখানে এই C D square equals to আমরা লিখতে পারি এই BD square minus BC square, আমরা পক্ষান্তর করলে এটা পাই। এই BD square BD equals to আমরা বের করছি এখানে বিডি সমান 20 square minus BC, BC equals to 16 এটা বা এটা সমান আমরা পাই এখানে 20 হচ্ছে 400, 20 যদি বর্গ করি তাহলে এটা আসে 400 আর এটা আসে 256, 16 বর্গ করলে আসে 256 ইকুয়ালস টু আমরা পাই 144 এটা, বা সিডি স্কোয়ার ইকুয়াল সিডি, এটা হচ্ছে কি সিডি স্কোয়ার ইকুয়ালস টু এটা, বা সিডি ইকুয়ালস টু আমরা যদি উভয় দিকে বর্গমূল করি তাহলে সিডি ইকুয়ালস টু আমরা পাবো ওই রুট ওভার 144, 144 ইকুয়ালস টু হবে, আমরা এখানে ইকুয়ালস টু পাই এই 12, 144-এর বর্গমূল করলে আসে 12, 12 মিটার, তাহলে এখানে হবে এই 12 মিটার। তাহলে এই 12 মিটার এই মইটিকে তার দেয়াল থেকে 12 মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নামবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই 12 মিটার সরালে এই 4 মিটার নামবে আমরা বলতে পারি। তাহলে এই উত্তর হচ্ছে কি 12 মিটার। তাহলে এই দেয়াল মূল বিন্দু থেকে এই যে ভূমির যে অংশটুকু আছে এটা দেয়াল থেকে এই 12 মিটার সরালে এই ময়ের উপর প্রান্ত 4 মিটার নামবে।